আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলেন তো এই পিঠার নাম কি, কে কে কি বলেন? আমাদের দেশে তো এই পিঠার নাম হচ্ছে সেমাই পিঠা বলে, অনেকে ছোই পিঠা বলে। তো আম্মু হচ্ছে দেশের থেকে এই পিঠাগুলো বানায় শুকায় তারপরে হচ্ছে পাঠাইছে। আমরা তো আজকে বৃহস্পতিবার, তাই আমি ভাবলাম যে একটু সেমাই রান্না করে থুই এই সেমাই পিঠাটা, কারণ শুক্রবার অনেক ভেজাল থাকে এই দেশে। তো 11:30, 11:45-এর দিকে আজান দিয়ে দেয়, সেজন্য দেখা যায় রান্নাবান্না করে মানে খাওয়া দাওয়া একটু আগেই হয়, দুপুরের খাবারটা মানে রান্না করে শেষ করা যায় না। আর অনেক সময় সেমাইটা আগে রান্না করে রাখলে কি হয়, ঠান্ডা হলে ওইটা খেতে মজা লাগে বেশি। তো আপনাদের ওইখানে কে কি বলেন এই পিঠাটা অবশ্যই বলবেন। আর এর মধ্যে আমি দুই রকমের নারকেল কুচি, একটা হচ্ছে কুড়ানি দিয়ে কুড়ায় রাখছিলাম, আর একটা হচ্ছে ছোটো ছোটো করে পিস করে কাটে রাখছি, এটা দিব এর মধ্যে। আর হচ্ছে দেশের থেকে খেজুরের গুড় যেটা বলে, ঝুলা বলে আমাদের দেশে, ওইটা দিছিলাম এর মধ্যে যাতে একটু টেস্ট হয়। তো ফাইনালি এই হচ্ছে আমার রান্না শেষ। তো আপনাদের দিকে এই পিঠা কিভাবে রান্না করেন এটাও জানাবেন। আর এটা হচ্ছে শুকনা ছিল, একটু টাইম লাগছিল রান্না করতে, আস্তে আস্তে দিচ্ছিলাম, আর হচ্ছে একটু সিদ্ধ হইতে সময় লাগে। এমনি যেটা বানানোর সাথে সাথে রান্না করলে ওইটা হচ্ছে তাড়াতাড়ি হয়। তো এই হচ্ছে একই সাথে আমি লাচ্ছি সেমাইটাও রান্না করে নিয়েছিলাম। এই লাচ্ছি সেমাইটা রান্না করে রাখছি, পাশাপাশি একজন সাদিক আসবে তার এই জন্য। আর এদিকে আমি হচ্ছে লাচ্ছি সেমাইটা বেড়ে রাখছিলাম, পাশে সেমাই পিঠাটাও বাড়তেছিলাম, তাদের নাস্তা দিব। সেমাই ছিল দুই রকমের, একটা হচ্ছে লাচ্ছা সেমাই আর হচ্ছে সেমাই পিঠা। আর দিয়েছিলাম ছানার, আম, মালটা, আপেল, তারপরে আঙ্গুর ফল, এই হচ্ছে দিয়েছিলাম। তো কেমন হয়েছে ভিডিও অবশ্যই জানাবেন।